গুলো দিতেছিলেন, তখন কাফেররা দেখলো সর্বনাশ, মুহাম্মদ যে এই সুন্দর সুন্দর বাক্যগুলো মানুষের কাছে প্রচার করে, এটা যদি দীর্ঘদিন প্রচার করতে থাকে তাহলে তো আমাদের সর্বনাশ হয়ে যাবে, আমাদের রাজত্ব চলে যাবে, আমাদের নেতৃত্ব চলে যাবে, আমাদের সর্বনাশ হয়ে যাবে। সেজন্য মুহাম্মদ যাতে এই কথাগুলো মানুষের সামনে উপস্থাপন না করতে পারে, সেই জন্য কাফেররা একটি সলা পরামর্শের সভা আহ্বান করলেন। সেই সভাতে সিদ্ধান্ত গ্রহণ করা হলো, মুহাম্মদ যে দাওয়াত দেয়, মুহাম্মদের বিরুদ্ধে ব্যাপক প্রচার এবং প্রোপাগান্ডা শুরু করতে হবে আমাদেরকে। তারা ওই সিদ্ধান্ত, যেহেতু কয়েক মাস পরে হজের মৌসুম, আরবের প্রত্যন্ত অঞ্চল থেকে হজ করতে মক্কায় আসবে, আর মুহাম্মদ যদি ওই হজের কাফেলার তাঁবুতে দাঁড়িয়ে এই কোরআনের মতন অ একটি সুন্দরতম বাণী মানুষের সামনে উপস্থাপন করেন, তাহলে লোকজন এসে এগুলো গ্রহণ করবে, মুহাম্মদের দলভুক্ত হবে, সুতরাং এই কাজ করতে দেওয়া যাবে না। তখন ওই মজলিসে ওয়ালিদ ইবনে মুগিরা ছিল, সে বলল, আচ্ছা শোনো, আমরা যদি এক একজন এক এক কথাবার্তা বলি তাহলে আমাদের কথা কেউই বিশ্বাস করবে না, সবাই মিলে এক কথা বলতে হবে। তাহলে কয়েকজন বলল, তাহলে আমরা গণৎকার বলি। ওয়ালিদ ইবনে মুগিরা বললেন, সর্বনাশ, এটা বলা যাবে না। গণৎকার গুনগুন করে তারা যে গণৎকারের কথা বলে এবং তারা যে রচনা করে, এটার সাথে মুহাম্মদের কালামের কোনো মিল নাই, এটি বলা যাবে না। এরপরে কিছু লোক বলল, তাহলে আমরা জিন প্রভাবিত পাগল বলবো মুহাম্মদকে। ওয়ালিদ ইবনে মুগিরা বললেন, আল্লাহর কসম, এই কালামের যে সৌন্দর্য, এইটা জিন প্রভাবিত পাগল বললে দেও না। পাগল পাগল এবং মজনুন ধরনের লোক আমরা দেখেছি, তাদের বেশভূষা দেখেছি, তাদের অঙ্গ প্রত্যঙ্গ অঙ্গভঙ্গি দেখেছি, এটার সাথে মুহাম্মদের কালামের কোনো মিল নাই, এটা বলা যাবে না। আরে কিছু লোক বলল, তাহলে আমরা সবাই মিল্লা কবি বলবো। ওয়ালিদ ইবনে মুগিরা বললেন যে না, কবিও বলা যাবে না। কবির প্রচলন ছিল ওই সময় ব্যাপক, খানায় কাবায় কবিতা লিখে রাখা হতো। কবিতা এবং এই মুহাম্মদের কালাম এটি অনেক ব্যবধান, এটি বলা যাবে না। আরেক শ্রেণীর লোক বলল, কিছু লোক বলল, আমরা তাকে জাদুকর বলল সবাই মিলে। তখন ওয়ালিদ ইবনে মুগিরা বলল, এটিও বলা যাবে না। জাদু যে সমস্ত জিনিস দিয়ে জাদু শিক্ষা গ্রহণ করায়, এই সমস্ত জিনিসের সাথে মুহাম্মদের কোনো মিল নাই, জাদুকরও বলা যাবে না। ওয়ালিদ ইবনে মুগিরা বলতেছেন, আল্লাহর কসম, এর মুহাম্মদের বাণী শিকড় অনেক গভীরে, এর শাখা প্রশাখা অনেক ফলদায়ক। তাহলে পরে আবু জাহেল বলল, তোমাকে কি মুহাম্মদ কি আসক্ত করেছে? তোমাকে প্রমাণ দিতে হবে যে তুমি মুহাম্মদের দলভুক্ত নয়। ওয়ালিদ ইবনে মুগিরা বললেন যে আমাকে চিন্তা করতে দাও। চিন্তা করার ফলে ওয়ালিদ ইবনে মুগিরা বললেন যে আচ্ছা, আমরা সবাই মিলে আমরা বলবো জাদুকর, জাদু করে ছেলে, পিতা, সন্তান, আত্মীয় স্বজন, ভাই বোন থেকে বিচ্ছিন্ন করে দেয়। তাঁবুতে যখন হজের সময় আসবে আমরা সবাই মিলে ওই জায়গায় বলবো মোহাম্মদ একজন জাদুকর, তার দ্বারের কাছে যাইও না। এটা যখন হজের সময় আসলো আর আরবরা কাফের সম্প্রদায় চতুর্দিকে ছড়িয়ে পড়ে মুহাম্মদের বিরুদ্ধে ব্যাপক প্রচারণা শুরু করলো। মুহাম্মদের দাওয়াতরা অঘোষিতভাবে কাফেররা চতুর্দিকে ছড়িয়ে দিল, মুহাম্মদের নাম তারা প্রচার করে দিল। মানুষের মনে কৌতূহল সৃষ্টি হলো, আচ্ছা এইটা লোক যে এত খারাপ শুনি যে মুহাম্মদ জাদুকর। হজের কাজ যখন শেষ হলো তখন তারা বলল, সবাই নিয়ত করলো মনে মনে মুহাম্মদকে একটু দেখে যাই, সে যেহেতু জাদুকর আমরা আঙ্গুল কানে আঙ্গুল ঢুকিয়ে যাব যাতে তার কথা না শুনি, জাদুর প্রভাব যাতে না হয়। তখন হজের শেষে যখন নাকি একজন একজন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা শুরু করলেন, তার নাক, তার চোখ, তার মুখ, তার পা, তার হাত, তার চেহারা আসমানের নিচে জমিনের উপরে কিয়ামত পর্যন্ত এ আর এখন পর্যন্ত আসে নাই, কিয়ামত পর্যন্ত একটি লোক তার মতন এত সুন্দর আকৃতির আসবে না। আল্লাহু আকবার। তিনি হচ্ছেন আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীকে দেখার পর তারা আঙ্গুল সরিয়ে নিলেন এবং যখন এই ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির শুনলেন, দলে দলে লোক ইসলামের ভিতর প্রবেশ করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনলেন, কালামের প্রতি ঈমান আনলেন। তারা চেয়েছিল এই কালাম থেকে মানুষকে বিচ্ছিন্ন করার জন্য, আর তাদের চেষ্টার ফল উল্টো হলো। সম্মানিত ভাই সব, আমাদের আগের বিগত সময়ে পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের প্ররোচনায় এই কোরআনের মাহফিল উন্মুক্তভাবে হোক, এটি সর্বনাশ করা যাবে না, এটা জঙ্গিবাদ তৈরি করে, সন্ত্রাসবাদ তৈরি করে, এটি নারী ধর্ষণকারী তৈরি করে। যে জায়গায় কোরআনের মাহফিল চৌচল্লিশ ধারা জারি করো, যারা নাকি কোরআনের হক কথা বলে তাদেরকে কিভাবে ফাঁসানো যায় এ চিন্তা করে দেখলো যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী, এরপর হচ্ছে নারী ধর্ষণকারী, মামলা দেও, দিল মামলা, এরপর বিচারক নিযুক্ত করো, প্রসিকিউশন নিযুক্ত করো, পুলিশ নিযুক্ত করো, তামাম পৃথিবীর সমস্ত মানুষকে ধোঁকা দিয়ে এই কোরআনের আওয়াজ যারা দিয়েছে, যে সমস্ত আলেম ওলামা দিয়েছে, তাদেরকে মিথ্যার মাধ্যমে print media, electronic media, social media, সমস্ত মিডিয়াতে বলল সর্বনাশ, এদের দ্বারে কাছে যাও না, এদের কাছে যদি যাও তাহলে তোমাদের পিতামাতা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, এরা জঙ্গিবাদ তৈরি করবে, এরা সন্ত্রাসবাদ তৈরি করবে, শিক্ষা দিবে ছেলেদেরকে।
আর মানুষের মনে ব্যাপক কৌতূহল সৃষ্টি হলো, আচ্ছা এই লোকগুলা সম্বন্ধে যে এত খারাপ শুনি, দেখি তারা কি বলে। তখন যখন তাদের সংস্পর্শে আসলো, আরে সর্বনাশ, তারা তো কোরআনের কথা বলে, তারা তো নামাজের কথা বলে, তারা তো দ্বীনের কথা বলে, তারা তো আল্লাহর কথা বলে, তারা তো রাসূলের কথা বলে। তারা আস্তে আস্তে এর প্রতি ভালোবাসা তৈরি হলো, মহব্বত তৈরি হলো। এক সময় তারা ঐক্যবদ্ধভাবে এই কোরআন বিরোধী এই শক্তিকে বাংলাদেশ থেকে উৎখাত করতে সমর্থন হয়েছে। আল্লাহু আকবার। এটি তাদের প্রচারণা হিতে বিপরীত হচ্ছে। আজকে কিয়ামতের আগ পর্যন্ত এই কোরআনের বিরুদ্ধাচরণ হবেই, সারা পৃথিবীতে সকল জায়গায় সকল সময়ে এই কোরআনের বিরোধিতা হবে। কারণ হচ্ছে এই কোরআন থেকে যদি মানুষকে বিচ্ছিন্ন করা যায়, কোরআন থেকে যদি মানুষকে আলাদা করা যায়, তাহলেই তাদের কি করা যায়, তারা যা ইচ্ছা তাই করতে পারবে, দুর্নীতি করতে পারবে, এরপরে তারা জেনা করতে পারবে, এরপরে মদ জুয়া যা আছে সব কিছুই করতে পারবে। কিন্তু কোরআন বলছে না, এগুলো করা যাবে না। তুমি যদি ইমানদার হও তাহলে গায়েবের প্রতি ঈমান আনবা, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহর প্রতি ঈমান আনবা, রসুলের প্রতি ঈমান আনবা, এরপর পরকালের প্রতি ঈমান আনবা। আর কি, ওয়ায়ুকিমুনাস সালাতা, এই সমস্ত বান্দারা শুধু ঈমান আনবে না, নামাজ কায়েম করবে। সুবহানাল্লাহ।